আজকের দিনটা খারাপ নাকি আমাদের কপালটাই খারাপ, সেটাই বুঝে উঠতে পারলাম না। জানি না এই জীবনে আজ পর্যন্ত কার কতটা ভালো করতে পেরেছি, তবে কারোর যে কখনো কোনো ক্ষতি করিনি এই কথাটা বলতে পারি। তার সত্ত্বেও আমাদের সাথে কেন এমন ক্ষতিটা হয়ে যায় বলুন তো? সকালবেলা বেশ ভালোই ছিলাম। সকাল সকাল আজকে বাড়ির কাজকর্ম সেরে মা ভাত বসিয়ে দিয়েছিল। বাবা আজ থেকে একটা নতুন জায়গায় কাজ শুরু করেছে, সে কারণে দুপুরবেলা খাবার খেতে আসবে, একটু তাড়াতাড়ি আসবে, আর সেই জন্যই দুপুরের খাবারটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। ভাবিনি ওই খাবার খেতে আসার আগেই এত বড় বিপদটা ঘটে যাবে। এই কিছুদিন আগেই আমার সাথেই একটা ভীষণ খারাপ ঘটনা ঘটে গেছিলো, আর সেই সময়টা, সেই দিনগুলো যে কীভাবে পার করেছি সেটা শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে। তো সেটাকে মেনে নিয়েছিলাম, তারপরেও বিপদ আমাদের পিছন ছাড়েনি। আজকেও যে এমন একটা বিপদ ঘটে যাবে সত্যি কল্পনা করিনি। সকাল থেকে ভিডিও করার ইচ্ছাটা সেরকম ছিল না, তবুও একটু বেলার দিক করে ভিডিওটা শুরু করেছিলাম। সেই মুহূর্তে এক বিন্দুও বুঝতে পারিনি যে পরক্ষণেই আমাদের সাথে এমন খারাপ একটা ঘটনা ঘটে যাবে। বন্ধুরা, আজকে সকাল থেকে সেরকম কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ জানি না মানে আমাদের ফ্যামিলিতে বা আমাদের কি হচ্ছে, একের পর এক বিপদ তো মানে হয়েই যাচ্ছে। এই যে সকাল থেকে সব কিছুই ঠিকঠাক ছিল, হঠাৎ করেই পশন মামা বলছে যে ও নাকি আবার গাড়ি থেকে পড়ে গেছে। আপনারা শুনেইছিলেন যে কিছু মাস আগেই আর কি পশন মামার ভীষণ বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটাতে আর কি প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছিল। আমি মানুষের শরীর অসুস্থতা কিংবা কেউ কষ্টে থাকলে না সেই জিনিসটা আমি ভিডিও করতে পছন্দ করি না, তাই ওই সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার কখনোই করিনি। তবে যারা আশেপাশে ছিল বা যারা দেখেছিল তারা জানে যে ওই মানুষটা কতটা কষ্ট পেয়েছিল। জানি না কেন হঠাৎ করে আবারও ঠিক মানে সেরকমই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কারোর সাথে হয়েছে বা কেউ ধাক্কা মেরেছে এমনটা বলবো না, কী করে যে হয়েছে ও নিজেই জানে না। মানে একটা কাদার জায়গা ছিল যেখানে আর কি একটু কাদামাটি হয়েছিল, বৃষ্টি পড়ে না জল পড়ে, যাই হোক জমির জল পড়ে, তো সেই রাস্তাটা পার হয়ে গেছে, সেটাতে কোনো অসুবিধা হয়নি। তবে ওই রাস্তাটা পার হওয়ার সময় আর কি যে কাদাটা আর কি ওটা সামনের চাকাতে লেগে গেছে আর কি, অনেকটাই লেগে গেছে পরিমাণে। তো যখন আর কি আস্তে আস্তে যাচ্ছিল তখন দেখছে একটু একটু করে কাদাটা ছেড়ে যাচ্ছিলো সামনের চাকা থেকে। তো মামা আর কি ভেবেছিল যে তাহলে একটু পিক আপটা বাড়িয়ে দিই, তাহলে হয়তো তাড়াতাড়ি ছেড়ে যাবে কাদাগুলো, তারপর যাব। তো পিক আপটা যখনই বাড়িয়েছে তখনই আর কি সামনের চাকাটা একদম জ্যাম হয়ে গেছে, আর চলেনি, আর পেছনের চাকাটা একদম ঘুরে গেছে। তো ওকে একদম মানে ছুঁড়ে ফেলে দিয়েছে বলতে পারেন। আর গাড়িটা একদম ধোসারা গেছে, মানে গাড়ির যে সাইডে ডিকিটা রয়েছে ডান সাইডটাতে, ওই সাইডটা পুরো একদম ছোলা গেছে বলতে পারেন, লাইটটাও ফুটে গেছে। আর পশন মামার ডান পাটাতেও লেগে গেছে একটু, আর ডান হাতটাতেও একটু লেগে গেছে। ভগবানের অশেষ কৃপা যে বাঁ দিকে কোনো কিছু হয়নি, কারণ পসেন মামার বাঁ পায়ে 3 থেকে 4 বার মানে অপারেশন করা আছে। ছোটোবেলায় একবার গাড়ির চাকা চলে গেছিলো, তারপর বড় হওয়ার পরে একবার মানে পাটা একদম পুড়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছিলো। মানে ওটাও বাইকেই হয়েছিল, কিন্তু বাইকে যেতে যেতে একটা কুকুর চলে এসেছিলো না যাই হোক বটে, তো এমনভাবে পড়েছে সাইলেন্সারের দিকে পাটা দিয়ে, ওই সাইলেন্সারে পাটা লেগে পাটা একদম পুড়ে গেছিলো। তো সে গেল। আবার এই কিছুদিন আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিছু মাস আগে, সেই অ্যাক্সিডেন্টে দুই জায়গায় হাড় ভেঙে গেছিলো, মানে এই হাঁটুর কাছে লেগামেন্টটা ছিঁড়ে গেছিলো, আর যে পায়ের পাতার ওপরের যে হাড়টা রয়েছে ওই ওপরের হাড়টা ফেটে গেছিলো একদম, মানে গ্যাপ হয়ে গেছিলো প্রায় 1 আঙুল মতো। তো ওইটা দুইবার দুটো অপারেশন করা হয়েছে। তো মানে ওই মোমেন্টগুলো আমি আর বলতে চাইছি না, তো এতটাই কষ্ট পেয়েছে। তো ভগবানের অশেষ কৃপা, বলবো না যে এটা খুব ভালো হয়েছে, তবে ভগবানের অশেষ কৃপা যে এর থেকে খারাপ কিছু হয়নি। সত্যি বলতে সে কারণে মন মেজাজ একদমই ভালো নেই। আর মন মেজাজ ভালো না থাকলে কীভাবে ভিডিও শ্যুট করবো আপনারাই বলুন। সকালবেলা ওই যে আলু ভাতে মেখেছি, মাখা হয়েছে, আর তখনই কল আসছে আর কি, মামা ফোন করছে, দিয়ে কান্নাকাটি করছে যে আমি পড়ে গেছি, আমি পড়ে গেছি। আর প্রচণ্ড প্যানিক হয়ে গেছিলো, মানে এতটাই প্যানিক হয়ে গেছে, পড়ে গেছে ও আর গা হাত পা কাঁপছে, উঠতে পারছে না, কারণ একবার এত বড় অ্যাক্সিডেন্টটা হয়েছে না, সে কারণেই এমনটা হয়েছিল। তো যাই হোক, তারপর আবার আমাদের গ্রামের কাছেই আর কি হয়েছিল, গ্রাম দিকেই যাচ্ছিলো, সে কারণে ওখান থেকে আর কি একটা মামা এসেছিলো ফোন করার পর, তো ওই মামাই আর কি ধরে নিয়ে এসেছিলো। আর বাড়িতে তো কেউ ছিল না, আমাদের বাবা তো আজকে কাজে জয়েন করেছে নতুন, তো সে কারণে বাবাও মানে কাজের কাছে ছিল, আর ভাই গেছিলো টিউশন। তো ভাইকে ফোন করলাম, ভাই যখন টিউশন হয়ে গেছিলো সেই মুহূর্তে হয়ে গেছিলো টিউশন, তো তারপর ভাই আর কি সোজা গেছিলো হসপিটালে। হসপিটালে দেখাশোনা হলো আর কি, রিপোর্ট করলো, সেরকম কিছু ভাঙাভুঙি কিছু হয়নি, তবে একটু দরজ হয়ে গেছে হাতটা, আর হাঁটুটার কাছটা ছোলা গেছে অনেকটাই। তো সেগুলো ব্যান্ডেজ ট্যান্ডেজ করে নিয়ে এসেছে। আর হাতটা প্রচণ্ড ব্যথা করছিলো সারাদিন, তো একটা ইঞ্জেকশান দিয়েছে, ওটা হচ্ছে টিটেনাস ইঞ্জেকশান। তো ওরা ভাবছিল আর কি যে ওটা ব্যথার ইঞ্জেকশান, সেই কারণে আর যাওয়া হয়নি। তবে সন্ধ্যাবেলায় প্রচণ্ড ব্যথা করছিলো, তো একটু আগে গেছিলো, তো ডক্টর আবার একটা ইঞ্জেকশান দিয়েছে হসপিটালের। আর আজকে হাড়ের ডাক্তার আসেনি, নয়তো ওর কাছেই দেখানো হতো, কিন্তু কালকে বসবে বলছে, কালকে একবার যাবে। তো ওখানে আর কি বললো যে সেরকম ভাঙাভুঙি কিছু হয়নি, তবে সকালে যে ইঞ্জেকশানটা দেওয়া হয়েছে ওটা টিটেনাস ইঞ্জেকশান, ওটা ব্যথার ইঞ্জেকশান ছিল না। তো সেই কারণে দেখুন এখন সন্ধ্যাবেলা একটা ব্যথার ইঞ্জেকশান দিয়ে নিয়ে এলো, তো এখন ব্যথাটা কমেছে, এখন একটু মানে স্বস্তিভাবে রয়েছে, নয়তো এতক্ষণ যা করছিল যে কি বলবো। এই মুভ লাগিয়ে দিচ্ছি, এই বরফ লাগিয়ে দিচ্ছি, তাও শুধু বলছে আমার ভয় করছে, আমার মাথা ঘুরছে, মানে প্রচণ্ড প্যানিক হয়ে যাচ্ছে জানেন তো। একবার এত বড় একটা ধাক্কা পেয়েছে, তো এরপরে যাই হচ্ছে না, ও প্রচণ্ড পরিমাণে প্যানিক হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। এই ব্যাপারটা ঘটে গেছে আমাদের জীবনে। আমি জানি না কেন লাইফে, মানে আমার, আমি জানি না আরও অনেকের লাইফে হয়তো আরও অনেক কিছুই হয়ে থাকে, হয়তো তারা সেকেন্ড চান্সটাও পায় না, কিন্তু কিছু বলবো না, ভগবান যে এর থেকে ক্ষতিটা বেশি করেনি এটাতে খুশি। আর যা হয়েছে আর কিছু বদলানো তো যাবে না, যা হয়েছে ওটাকে মেনে নিতেই হবে, কিছু বলার নেই আর আমার। ভগবানের ওপর বিশ্বাস রাখা ছাড়া আর কোনো কিছুই করার নেই আমাদের। তো আজকের ভিডিও বলবো না, এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার ছিল, সেজন্যই ভিডিওটা অন করলাম। তো আজকের মতো এটুকুই। কাল থেকে আমি আমার ডেলি ভ্লগ স্টার্ট করব। আর মামা এখন অনেকটা সুস্থ আছে, ভালো আছে, ভগবানের কৃপায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এটাই আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকবেন।